Banglar Janarob পক্ষ থেকেই আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে রাতের অনুষ্ঠানে আমাদের রাতের যে বিশেষ প্রতিবেদন, এই প্রতিবেদনটি আপনারা মন দিয়ে শুনবেন এবং শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন। নতুন এক ভারতবর্ষ, নতুন এক নির্বাচন কমিশন। আমরা ছোটবেলায় আমার যখন প্রথম ভোটার তালিকায় নাম উঠেছিল, সম্ভবত 90-এর দশকের প্রথমেই, যখন আমার 18 বছর বয়স সম্পূর্ণ হয়, তখন আমার নাম ভোটার তালিকায় নথিভুক্ত হয়। আমার বাড়ির পরিবারের কোনো সদস্যকে স্কুলে যেতে হয়নি, অর্থাৎ বুথে যেতে হয়নি। বুথ লেভেল যে অফিসার, তিনি অর্থাৎ বিএলও, তিনি বাড়ি বাড়ি এসেছেন। সব বাড়িতে হয়তো যাননি, অন্তত পাড়াতে এসেছেন। যদি আমার স্মৃতি খুব ভুল না করে, তবে আমার যখন প্রথম ভোটার তালিকায় নাম উঠেছিল 1995 সালে সম্ভবত, সেই বছর আমাদের পাড়াতে এক ব্যক্তি এসে হাজির হন বিডিও অফিস থেকে। পাড়ার সব ছেলে মেয়েরা সেখানে দাঁড়িয়ে গেল, যারা ছোট ছোট ছেলে মেয়ে অর্থাৎ যাদের বয়স কম তারা দাঁড়িয়ে গেলেন। কিছু পাড়ার মধ্যে যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি তারা এলেন। তাদেরকে জিজ্ঞাসা করলেন ওই বিএলও, আপনাদের পাড়ায় কার কার 18 বছর পূর্ণ হয়েছে যদি একটু বলেন, তার নাম, তার বাপের নাম। বলা হলো। উনি একটা কাগজের মধ্যে লিখলেন, লিখে একটা স্লিপ দিয়ে গেলেন আর উনি চলে গেলেন। একদিনে একটা পাড়াতে বসে সমস্ত গ্রামের মানুষের মতামত নিয়ে কার কার 18 বছর বয়স হয়েছে এই যে সাক্ষী রেখে ভোটার তালিকায় নাম উঠে গেল। এবং ভোটার, আমার খুব স্পষ্ট মনে গেছে, আমার ভোটার তালিকায় নাম তোলার পর আমাকে একটা রিসিট দিয়ে গেছে। উনি ফর্মটা ফিল আপ করেছেন, উনি একটা রিসিট দিয়ে চলে গেলেন। যথাসময়ে ভোটার তালিকায় নাম এসে গেল। তারপর একদিন ছবি তোলার ডাক এলো, ছবি তুলতে গেলাম, ছবিও তোলা হলো। সব কিছুই আমরা মোটামুটি নিয়ম মেনেই আমরা করলাম। এদিকে আমরা যদি আর এটা 95 সালের কথা বলছি, সময়ের বিচারে প্রায় 3 দশক অতিবাহিত। 30 বছর পর আমরা অনেক উন্নত হয়েছে। আজকে টেকনোলজির উন্নতি হয়েছে, ইন্টারনেট এসেছে, মোবাইল এসেছে। আজকে আমরা ইউটিউবে বসে কথা বলছি, তখন সেই সময় পাড়ার মধ্যে একটা টিভি চ্যানেল, টিভি হয়তো একজন বা দুজনের বাড়িতে টিভি আছে, সেখানে আমরা যেতাম টিভি দেখতে। আজকে তা নেই। আজকে একটা সময়ের সঙ্গে সঙ্গে অনেক বেশি আমরা মডার্ন হয়েছি, অনেক বেশি উন্নত শীর্ষে বসবাস করছি। এক মিনিটে এক সেকেন্ডে আমরা যোগাযোগ করতে পারছি, দূরকে আপন করে নিতে পেরেছি, সব কিছুই আমরা করে নিতে পেরেছি। কিন্তু বিহারের সংশোধিত ভোটার তালিকা, যেখানে এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ অ্যান্ড রিভিশন, অর্থাৎ গৃহীত এবং বর্জিত করা হচ্ছে যে ভোটার তালিকা সংশোধিত তালিকা প্রকাশ করার জন্য, সেখানে আমরা যে গোপন তথ্য গোপন করা হচ্ছে। 95 সালে বিএলওরা পাড়ায় যেতেন, পাড়ায় বসতেন, পাড়ার লোকেদের জিজ্ঞাসা করতেন কার কার 18 বছর বয়স হয়েছে, তাদের নামের তালিকা তোলা। এখন বিএলওরা তথ্য গোপন করছেন, বাড়ি বাড়ি যাচ্ছেন, তথ্য গোপন করছে মানে যখন প্রশ্ন করছে সাংবাদিক অজিত আঞ্জুম যখন বিহারের বেগুসরাই গিয়ে যখন প্রশ্ন করেছে যে বিএলও কি তার কাজ সঠিকভাবে পরিচালনা করছেন, সরকারের যে নির্দেশ আছে, অর্থাৎ নির্বাচন কমিশন যে নির্দেশ দিয়েছে যে একটা ভোটার তালিকার যে ফর্ম পূরণ করার পর সেই ফর্মের প্রতিলিপি দিতে হবে যিনি ফর্মের যে পূরণ করেছেন তাকে, এবং তার সঙ্গে সঙ্গে রিসিটও দিতে হবে, দিচ্ছে। এই যে খবর করার অপরাধে অজিত আঞ্জুমকে বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। ভাবুন, একজন সাংবাদিক নির্বাচন কমিশনের নিয়মকে, বিধিকে যথাযথভাবে কার্যকর করা হচ্ছে না, সেটা নিয়ে প্রশ্ন করার দায়ে তার বিরুদ্ধে এফআইআর করছে। এই নির্বাচন কমিশন এক নতুন নির্বাচন কমিশন, নতুন তার বিধি। টিএন সেশনকে আমরা দেখেছি, টিএন সেশনের নির্বাচন কমিশনকে আমরা দেখেছি, যাকে দেখে সব রাজনৈতিক দল ভয় করতেন, সব রাজনৈতিক দল ভীত সন্ত্রস্ত হয়ে থাকতেন টিএন সেশনের হুঙ্কারের কাছে। উল্টো দিকে ভোটাররা, জনগণ টিএন সেশনের প্রতি সন্তুষ্ট থাকতেন। আজকে জনগণ নির্বাচন কমিশনের প্রতি বিক্ষুব্ধ, শুধুমাত্র একটি মাত্র রাজনৈতিক দল নির্বাচন কমিশনের পাশে, বিরোধীরা সর্বত্র তার বিরোধিতা করে চলেছে। এই নিরপেক্ষ নির্বাচন কমিশনকে আমরা চেয়েছিলাম? এই নিরপেক্ষ নির্বাচন কমিশনের হাতে কি সংবিধান সম্মত অধিকার দিতে চেয়েছিলাম? আমার প্রশ্ন এখানে ইহবাহ্য।
এহ বাহ্য, এটাও ছেড়ে দিন। গতকাল সূত্রের খবর বলে একটি খবর বেরিয়েছে, নির্বাচন কমিশন সূত্রে খবর পাওয়া গেছে, এনডিটিভিতে খবর হয়েছে, বলা হচ্ছে নাকি বিহারে বাংলাদেশি, নেপালি এবং মায়ানমারের অধিবাসীতে ভরে গেছে, ভোটার লিস্ট তাদের নাকি প্রচুর নাম পাওয়া গেছে। অথচ 2016-তে, 2019-এ, 2017-তে সংসদে দাঁড়িয়ে এবং বলা হয়েছে যে নির্বাচন কমিশনের কাছে অর্থাৎ ভোটার লিস্টে কোনো বিদেশি নাগরিকের নাম নেই। শুধুমাত্র 2018 সালে তিনজন বিদেশি নাগরিককে চিহ্নিত করা হয়েছে। 2016, 2019, 2024-এর ভোটার লিস্টে কোনো বিদেশি নাগরিকের নাম নেই, এ কথাটা বলা হয়েছিল। আর 2025-এ এসে সূত্রের দোহাই দিয়ে নির্বাচন কমিশনের কোনো কর্তাকে সামনে না এনে সূত্রের দোহাই দিয়ে মিডিয়া, গদি মিডিয়া খবর করে দিল যে কি না বাংলাদেশি, নেপালি, মায়ানমার অধিবাসীরা নাকি বিহারের ভোটার তালিকায় নাম ঢুকিয়ে দিয়েছে। অর্থাৎ বাঙালিরা এখন বিহারেও যে ভোট দিচ্ছে, বাংলাদেশিরা বিহারেও ঢুকে গেছে। দায় কার? দায় কার? 2005 সাল থেকে 2025 সময়ের বিচারে 20 বছর নীতিশ কুমার বিহারের মুখ্যমন্ত্রী, সময়ের বিচারে 11 বছর রাজ্যে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, দেশের এর আগে স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন রাজনাথ সিং। প্রশ্ন, এদের চোখ এড়িয়ে তিন তিনবার লোকসভা ভোটে জিতেছেন নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী কি করছিলেন? প্রশ্ন, ঠিক খুব যথাযথ প্রশ্ন তুলেছেন প্রশান্ত কিশোর, যে যদি সত্যিই বিহারে সত্যিই বাংলাদেশি থাকে, বাংলাদেশি ভোটার থাকে, বিহারে যদি সত্যিই নেপালি ভোটার থাকে, বিহারে যদি সত্যিই মায়ানমারের ভোটার থাকে, তাহলে গত 2024-এর যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে 30টার বেশি আসন পেয়েছে সেখান থেকে। তাই 30টার বেশি যে আসন পেয়েছে বিজেপি তার সঙ্গীরা, তাহলে প্রশ্ন দেখা দিয়েছে, তাদের এই আসন পাওয়াটার পেছনে কি বিদেশিদের হাত ছিল, বিদেশি ভোটারদের হাত ছিল? তাহলে এই ফোরজি ভোটার, এই নকল ভোটারদের দিয়ে যে আসন পাওয়ার জন্যে, তাহলে তো এক্ষুনি নরেন্দ্র মোদীর উচিত, এক্ষুনি অমিত শাহর উচিত ওই 30 জন সাংসদের পদত্যাগপত্র চেয়ে নেওয়া এবং তাদেরকে সরিয়ে দেওয়া, কারণ তারা নকল ভোটে, বিদেশিদের ভোটে জয়লাভ করেছে। পারবেন?
তাতেও প্রশ্ন, কেন এই কাজটা করলেন? নির্বাচন কমিশন এখনো পর্যন্ত এই খবরের সত্য মিথ্যের বিচার করতে বসেননি। এই খবর নিয়ে যখন প্রশ্ন করেছে বিহারের নির্বাচন কমিশনের মুখ্য আধিকারিককে, তখন তিনি বলেছেন তদন্ত চলছে, তিনি অস্বীকার করেননি খবরকে। তাহলে প্রশ্ন দেখা দিয়েছে, নির্বাচন কমিশনকে উত্তর দিতে হবে যে তাহলে কি 2024-এর লোকসভা নির্বাচনে যে ভোট হয়েছিল সেই ভোটে বিদেশিদের ভোটে, বিদেশি নাগরিকদের ভোটারের, তারা এখানে ভোটার সেজে ভোট দেওয়ার জন্যেই নরেন্দ্র মোদী বিহারের সবচেয়ে বেশি আসন পেয়েছেন? নরেন্দ্র মোদী কি পারবেন এই অজুহাত তুলে 30 জন সাংসদের পদত্যাগ করিয়ে দিতে? আর 30 জন সাংসদ যদি চলে যায় নরেন্দ্র মোদীর ঘর ছেড়ে, তাহলে বুঝতে পারছেন নরেন্দ্র মোদীর সরকারটাই উঠে যাবে। কি বলেন আপনারা? কেন এটা করলেন? শেষ করবো এই জায়গাটাই। এই কেনর উত্তর হবে একটাই। আপনাদের মনে আছে কদিন আগে সুপ্রিম কোর্ট কনসিডার করতে বলেছে Aadhaar card, voter card, ration ID card, ration কার্ডকে। এইটাকে বুমেরাং করার জন্য, এইটার বিরুদ্ধে যুক্তি সাজানোর জন্যই নির্বাচন কমিশনের সূত্র ধরিয়ে ধরিয়ে মিডিয়াকে দিয়ে এই খবর খাওয়ানো হয়েছে, খবর দেওয়া হয়েছে। কিন্তু এটা বিজেপি বুঝে উঠতে পারেনি যে এই খবরটাই বুমেরাং হয়ে নীতিশ কুমার এবং নরেন্দ্র মোদীর দিকে ঝুঁকে যাবে। প্রশ্ন উঠবে যে রাজ্যে 20 বছর ধরে নীতিশ কুমার ক্ষমতায় আছে, সেই রাজ্যে কি করে বিদেশি ভোটার থাকে? যেই রাজ্যে, যে দেশে 11 বছরের বেশি সময় ধরে, প্রায় 12 বছর, একটানা 12 বছর ক্ষমতায় রয়েছে মোদী সরকার, সে দেশে কি করে বিদেশি নাগরিক থাকে? এই প্রশ্নের উত্তর কি দিতে পারবেন নির্বাচন কমিশন? নির্বাচন কমিশনকে প্রশ্নের উত্তর দিতে হবে। 2016, 2017, 2019, 2024-এ যদি আপনি বলে থাকেন একজন বিদেশি নাগরিক ভোটার তালিকায় নেই, 2018-তে 3 জন ছিল, তাহলে প্রশ্ন কিভাবে বিহারের ভোটার তালিকায় বিদেশিরা এলো? কিভাবে মায়ানমারের অধিবাসী এলো? কিভাবে বাংলাদেশের অধিবাসী এলো? কিভাবে নেপালের নাগরিকরা এলেন? এই প্রশ্নের উত্তর নির্বাচন কমিশনকে পরিষ্কারভাবে দিতে হবে। না হলে নির্বাচন কমিশনের বিশ্বাসযোগ্যতা, নির্বাচন কমিশন সম্পর্কে সাধারণ মানুষের মনোভাবের ব্যাপক পরিবর্তন হবে। নির্বাচন কমিশনকেই নিজেদের অগ্নি পরীক্ষার মধ্য দিয়ে মানুষের কাছে নিজেদের গ্রহণযোগ্যতাকে বাড়াতে হবে।
না হলে সুপ্রিম কোর্টে নিজেদেরকে বাঁচানোর জন্য আধার কার্ড, রেশন কার্ড আর এপিক কার্ডকে বাদ দেওয়ার জন্য যদি এইসব করে থাকেন, সেটা কিন্তু ভুল পথে। একটা সাংবিধানিক সংস্থা এইসব কাজ করতে পারেন না। মনে রাখবেন, নির্বাচন কমিশনকে মনে রাখতে হবে, যদিও আপনাদেরকে নিয়োগ করে মোদী সরকার, সরকারি নিয়োগ করে বলে সরকারের দাসত্ব করবেন, সেটা হতে পারে না। নির্বাচন কমিশনের প্রথম এবং প্রধান দায়িত্ব হচ্ছে জনগণের প্রতি, জনসাধারণের প্রতি নিজেদের বিশ্বাসযোগ্যতা অর্জন করা এবং তাদের ভোটাধিকারকে সুনিশ্চিত করা। সেই কাজটা কি করতে পেরেছেন? বুকে হাত দিয়ে একবার বলবেন জ্ঞানেশ কুমার। আপনারা কি ভাবছেন? আপনারা কি ভাবছেন যে নির্বাচন কমিশন সত্যিই এই কাজটা সত্যিই বাংলাদেশি, বিহারি, এই বাংলাদেশি, নেপালি এবং মায়ানমারের অধিবাসী বিহারের ভোটারে আছে, ভোটার হিসাবে অনেক রয়েছে, সংখ্যাধিক্য রয়েছে, বেশি রয়েছে? এটা কি আপনারা ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। নাকি সবটাই সুপ্রিম কোর্টকে একটা ধাঁধার মধ্যে ফেলার জন্য, যাতে আধার কার্ড, রেশন কার্ড এবং আর এপিক কার্ডকে গ্রহণ করতে না হয়, সেটা অজুহাত তৈরি করার জন্য এই গাল গল্প বানানো হয়েছে? কোনটা সঠিক? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।